বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষুদে শিক্ষার্থীদের গান, নৃত্য আর গ্রামীণ সংস্কৃতির নানান ঐতিহ্যের সংমিশ্রণে কক্সবাজার চকরিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে বাংলা নববর্ষের আনন্দ শোভাযাত্রা বের করা হয়েছে। চকরিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমানের নেতৃত্বে চকরিয়া থানা সেন্টার থেকে বাংলা নববর্ষের আনন্দ শোভাযাত্রাটি শুরু হয়ে উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। চকরিয়া উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারীগণ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীগণ এতে অংশগ্রহণ করেন। আনন্দ শোভাযাত্রা শেষে উপজেলা পরিষদ চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা কমিশনার এরফান উদ্দিন, চকরিয়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জয়নাল আবেদিন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আতিকুর রহমান সহ আরও অনেকে। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষুদে শিক্ষার্থীগণ গান ও নৃত্য পরিবেশন করেন। Desk report, Chattogram news.